দাও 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 দাও, দিবা না দিবা না,
হুম, হাত দিছে, হাত দিছে। ওই প্রথম প্রথম একটাই
দুইটা দিছে, দুইটা দাও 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 দাও,
তাই নি, দুইটা দিয়ে দিছ। আরেকটা চুমু দাও, একটা চুমু দাও, একটা আদর দাও। ওরে রে গুড গার্ল,
একটা দিবা।
ওরে রে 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 সর্বনাশ, রাব্বি সব দিয়া লাইলো।
নাচনি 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 নাচনি,
কত হুলাই বুলাই কত কিছু কয়ে খেয়া ভাত তো খাইলোই না, এক টুকরা মাংস খাইলো খালি।
মুখ তো কি হুগে বসটি বসটি হয়েছে। আরেকবার মাইয়ার পান হচ্ছে এখন কম সেট
খানা মাংস আছে পরে গোড়া উঠছে, একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিছি যে মরে গেছে সব, আবার আজকে আবার দিমু বলছি, রাত্রেবেলা দিয়ে দিমু।
কমে নাই দি অন্তরে। এই যে পা কি জোবাই
যে ওরা উঠছিল পুরো পা ঠ্যাক ঠ্যাক হয়ে গেছিল গা। ও খালি আছে বালুদা খেলে।
আলিফার মাইয়া খালি চিকির পাচ্ছে, জুবাই চিকির পাচ্ছে তিন দিন পর্যন্ত। হ্যাঁ, ডাক্তারের কাছে লই আইছি, তারপর এখন একটু ভালো হয়েছে।
আমরা কইছি দাদু বাড়ি যাবো একটু বেড়াবো, এখন তো বৃষ্টি নাই, এই দিনে তো ঘুরা মজা।
কালকে যাই তাই সকালে
না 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 তাই যাইতাম তো আপনি দেখতে, তখন তার দেখছি
আমরা চাই রয়েছে, আমি আইছি মতো চাই রয়েছে মুখের
দেখতাছে কতদিন পর আইছে ও, দেখালো আগে মন ভইরা।
কেমন চাই রয়েছে ওর চায় না, এই মুখের চাই রইল।
দাদু আইছে, মানাতে দাদু আসছে।
দাদি মুখটা ঘুরায় নিচুরি, কিছু মুখটা ঘুরায় না।
দুনিয়া পাক না।
তুমি পাগল হলে কি, বাহে তো পাগল না, বাহে চাচায়। হ্যাঁ
হুম, তাকে পাগলা ওষুধ খাওয়াই দেবো।
আল্লাহ রে, আমার কলিজাটা রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুরতে ঘুরতে চলে আসলাম মানাতে নিয়ে একটা ভাঙা বাড়িতে। এই যে ভাঙা বাড়ি না, এটা কি ছিল, অফিস ছিল জানি না, এটা পৌরসভার মধ্যে আছে। তো এখানে একটা মেহেন্দি গাছ ছিল, অনেক মেহেন্দি পাতা হইতো। আমি আসলে ওই মেহেন্দি গাছের কাছে আসছি, মরে মরে চুলো হলে মেহেন্দি দিব, কিন্তু মেহেন্দি গাছের অবস্থা কি একটু দেখাই। তার আগে দেখাই এই বাড়ির অবস্থা। এই যে আমরা ভাঙা বাড়িতে আসছি না মানু? মানু তুমি এ বাড়িতে কখন আসছো? হুম, না আসে নাই। চলো আমার না তাহলে হাঁটবো, বুঝছেন। এই গাছটা এত পাতা হইতো বলার মতো নাই, মানুষ একদম পুরো ডালাপালা সহকারে ভেঙে নিয়ে গেছে। এখন পুই নিয়ে নিয়ে হইতাছে, আল্লাহ জানে বাঁচবো না বাঁচবো, দেখে মনে হচ্ছে মরে যাবো। যে পজিশন হয়ে গেছে মেহেন্দি গাছের। গাছটা কিন্তু বয়স অনেক, গাছটা দেখলেই বোঝা যায়। আর এই হলো সেই ভাঙা বাড়ি। এই ভাঙা বাড়িতে যে যার মতো করে পাকা মানে পাতা উতা রাখা যায়, গোসল করে এবং কাপড় চোপড় রোদে দেওয়া যায় এখানে। আর এই বাড়িটা নতুন করছে, নতুন আসছে এই বাড়িটা। এদিক দিয়ে অনেক জঙ্গল ছিল, যে এখন হলো পরিষ্কার করা হয়েছে। আসো, এই রাস্তা ক্লিয়ার দেখে আমি কি মেহেন্দি পাতা কথা বললো মরিয়ম, কটা পাতা নিয়ে আসি, কালকার মাথার একটা হেয়ার প্যাক বানাই দিব না। তো ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম আমরা। এখন হলো অন্য জায়গায় যাবো না, ও বাড়িতে কেন যাবা? ও আরেক বাড়িতে যাইতে হয় না বাবা, চলো যাই আমরা এদিক দিয়ে যাই, রাস্তা দিয়ে যাই, চলো। এ আপনাকে বাড়ি কোনটা? এটা কি আপনার বাড়ি? কবে আইছেন? সর্বনাশ, আমি দেখি এটা কাগো বাড়ি, এই জন্য তো কই রাস্তা তো ক্লিয়ার কে। চলো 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 চলো, তাহলে তো চিনি আমরা। তারপরে মানে আমাদের পাশের বাড়িতে ভাড়াটি আসছিল, সে এইখানে এসে পড়ছে। ও ভালোই হয়েছে, পলিথিন দিয়ে হলো বেড়া দিয়ে দিছে। ও মা গো মা, তারা মুরগি পালে, কি মুরগি দেখছেন? সাদা মুরগি পালে। তার কাছ থেকে সাদা মুরগির বাচ্চা নিতে হইব কি না? ও এটি তো যে বড় বড় ফার্মের মুরগি যে ডিম পারে একদম পুরো বড় জাত যেগুলো, ওগুলো মনে হয়। তারাও আমার মতো দেখছেন, ডিব্বা ডাব্বার মধ্যে হলো পানি রেখে দিছে, খাওয়ার পানি। এটা গোসলখানা। যার যেভাবে থাইকা শান্তি, সে ওইভাবেই থাকে। মানে এই জায়গা এত বন্ধ ছিল, বুঝাই জানে যে এখানে কোনো বাড়ি আসলো না, ঘর আসলো, এই জায়গায় এত জঙ্গল ছিল, কিন্তু এখন কি সুন্দর। মানুষ যেখানে থাকে ওই জায়গায় সুন্দর হয়ে যায়, এটাই সত্যি। চলো মান্নাত, ঘোরা শেষ, চলে যাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যাচ্ছে হচ্ছে এই চার্জার চেঞ্জ করতে, আসতে পারে যে মরিয়ম বলতেছে মরিয়ম যাইবো, আর মরিয়ম যাইবো, আর মরিয়মের সাথে সাথে
মনে আমার শত্রু যাইব।
যা যা থাক, তোর মার কাছে থাক, থাক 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 থাক
না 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 না, যাও যাও যাও, ঘুরে আসো গা।
পিঁপড়া পিঁপড়া
থাকো থাকো থাকো।
আমার মাইয়া যা চাইবো তাই দিবা।
কি ও যা চাইবো হে তো দিম, হে তো সমস্যা, চাইতে পারলে তো দিমই,
হ্যাঁ, যেটা দরবার হেঁটে দিয়ে দিবা, না যেটা দরবার হেঁটে দিয়ে দিবা। কোনো জানি হুন না, তোমার বড় মাইয়ার ভরপুর নিয়ে আহো, আমার মায়ের কিচ্ছু দাও না হাতে।
ও যদি চাইতে পারে দিমু।
বুঝ যাও। কি নিয়ে আসছো এত
তোমার
এই যে
কিছু?
জন্য খাবার এনেছি।
এই তোমার তোমার আম্মু হচ্ছে ইয়া, তোমার মাইয়া হইলো যে আপেল চাইছে, এই যে আপেল আনছি।
কি কই খাবার না,
তুমি আপেল চাইছো?
হ্যাঁ পানি মানে
আমো গুড গার্ল, আমার সোনা বেবিটা।
ওই জুস দেখা পানি মনে করে মাম
তাই
মাম চাইছিল, দেয় নাই বাবা।
দে নাই, থাক, না দিস না দেখ।
না
এটা কি চার্জার না নতুন?
এই যে এটা আমার
এটা কোনটার?
এটা তোমার নতুন চার্জার।
পনেরোশো টাকা।
আছে
মানা তুমি এবার আপেল চাইছো?
এই ফোন দাম তো পনেরোশো টাকা, দুশো টাকা কম সুন্দর, দাম তো পনেরোশো টাকাই।
গুড গার্ল, গুড গার্ল, আমার সোনা বাচ্চা আপেল চাইছে প্রথমবার। ভালো হয়েছে, প্রতিবার যাইবা কিছু চাই নিয়ে পারবা, ঠিক আছে?
এই যে যখন চা শুরু হয়ে যাবে তখন আবার নেওয়া বন্ধ হয়ে যাবে।
দেখাম না তোমার বড় মেয়ে নিয়ে যাবো, আমার মেয়ে নিয়ে যাবো না, ঠিক আছে? তখন দেখো না তোমার বড়টারও দেব না।
না যেতে দিলে আমি কি বেজার নেই?
কাই তুমি তো খালি হাতে না, তুমি তো ড্রাগন ঠিকই নিয়ে এসো।
এই যে এটাও আনছি।
ও মারে মা, এ লিগে গেছিল না না ঠিক আছে, আমি হলো
মানে
এটা চার্জ দিয়ে দেখা যায় তোমার মোবাইলটা,
কাটতেছি।
আমার দা
আচ্ছা দেখতেছি, দাও দাও। এটা কেমন সিস্টেম?
এমনি থাক, আগে দেখো
খোলা লাগবে না, আগে দেখো যদি লাগে তাহলে থইবা, না থাকলে নেই।
কি
ওকে বাবাই।
এই ওরে
ডিমটা ভালো করে ভাজতেছি, ডিম ভাজা শেষ প্রায়।
কি ভাত নাই? হ্যাঁ তাহলে
ভাত তো অবশ্যই আছে, আগেই বলে দিয়েছিলাম যে নুডলস খাওয়াবো, সবাই সবজি নুডলস খাওয়াবো, কিন্তু আমার সব আমি ভুলে গেছি, কিন্তু আমার মরিয়ম তো বলে না।
কি বলেছিল? না খাওয়াইলে যাও
আমার মরিয়ম তো সন্ধ্যার পর আহার প্রাইভেট করে আহার পথ নেই, তুমি না কইছো আজকে নুডলস খাইয়া দিবা,
তো রান্না করো না কেন?
করতেছি।
দেরি লাগে।
দেরি হলো বলতে তখন তো আমি মাত্র ইফতারি করছি না, আমারও তো শরীরে একটা শক্তি থাকা দরকার আছে।
সবজি নুডলস, সবজি নুডলস ভালো লাগে কিন্তু আমি রান্তাই না,
এখন দেখো কেমন রান্না করে
আর দেখা লাগবে না।
কি খেয়াল আছে না,
কি হয় না এখন হয় না, এত দেরি যদি লাগে একটা নুডলস রান্না করতে, এর আগে তো আমি রান্না করতে পারি।
তো রান্না করলাম না কেন?
আর মশলা কি বেশি দিয়ে লাগলা নাকি?
বেশি দিয়ে কম দিয়ে দিছি।
না আমরা কি খাবো না নাকি? তুমি কি এক করে খাইতে পারবা?
হ্যাঁ করে পারবো মামা, আমার দেখলে মনে হয় না পারুন।
না, শুকনা মানুষ তো খায় বেশি মোটা মানুষের চাইতে।
ওরে মারে মা, এটা কোন জায়গায় লেখা আছে? গেল
লেখা নাই কিন্তু এটাই সত্যি।
শুকনা মানুষের পেটও ছোট থাকে।
কিন্তু মনটা অনেক বড় থাকে,
হ্যাঁ অনেক বড়, অনেক বিশাল বিশাল বড়।
অনেক মানুষ থাকতে পারে।
হ্যাঁ এক লাগে মোটা মানুষ তো আমার কলজা ফ্যাপসা দিয়ে বড় হয়, বড় আমি এই জন্য কোনো মানুষ রাখতে পাই না।
হ্যাঁ, এই চিকন একজন রাখছো, এই চিকন একজন আছে,
হুম হে কোন কোন ফ্যাপসার তলা করে রেখেছে জানো?
ও আছে তারা না রে।
হ্যাঁ হাত সত্যিই অনেক ব্যথা হয়ে গেছে, এই জন্য বললাম একটু উলট পালট করে দাও।
আর ওই যে নাটক করে না, বোঝো না?
আমি সারা জীবন যেটা পারি ওটাই করে যাই, যে যেটা না পারে আমি ওটা পারি।
ওই সে আর লাড়া লাগবে না, খাইয়ে লাইলে
যদি পাঞ্চা পাঞ্চা লাগে তখন,
পাইসা পাইসা লাগবে কেন?
কারণ নুডলসটা তো মাত্রই দেওয়া হয়েছে। হয়েছে আদা আল্লাহ আদা না তোমার, তুমি বেঙ্গালি সব।
আমার লাগে
কেন ভাঙে? তুমি গুদায় গুদায় ভাঙছো।
আমার লাগে থুয়া দিবা বুঝছো?
তুই খাবি না?
হ্যাঁ
কবে? সকালে?
এখন সকালে
এখনো খাবা? সকালে খাবা?
সকালে যে পোলাও খাইবা, পোলাও দিয়া ডিম দিয়া চচ্চড়ি করে লাগবা।
পোলাও?
হ্যাঁ, পোলাও বলতে পোলাও চাল সিদ্ধ করছিলাম বানাতে জন্য।
কই পোলাও?
ওই তুমি খাও।
সেদ্ধ। এটা মরিয়ম খায়। কি কি মরিয়ম?
আমি খাইছি, আমি সুজি খাই।
সুজি পোলাও খাও না, সুজি খাও। হ্যাঁ,
হয়েছে হয়েছে হয়েছে, আল্লাহ না চুলা বন্ধ করে দাও।
যদি পাঁচ হাজার লাগে।
আল্লাহ না পাঞ্চা লাগলেও কিছু করে না, খেয়ে দেবা।
আমি ম্যাচ জ্বালাইতে পারি।
আমার মান্নাত কই রে?
মানে খুব ব্যস্ত,
এ মান্নাত,
এই যে দেখবা আমি ম্যাচ জ্বালাইতে পারি।
মানে ব্যস্ত। তুমি বাইরে নিয়ে আসো।
আমার মেয়ের মেয়ের জ্বালানো শিখাইছি, দেখেন কেমন করে। এই যে পাস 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 আমার মেয়ে, যা ফাজিল মাইয়া।
বাবার আমি দেখাইতে পারছি।
গুড। সব তো খাবো, ওকে?
রান্না হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা সবজি নুডলস খাবো, তারপর হচ্ছে কি খাবো, ভাত খাবো, তারপর পোলাও খাবো, তারপর বিরিয়ানি খাবো।
সব জিনিস খাওয়া চুপচাপ ঘুমাবো কি আবার? হ্যাঁ, আবার কি পেঁপেটা খাইতে দিও, পেট ঠান্ডা থাকবে বুঝছো তুমি?
কে কেটে দেবো? আমি তো কাটতে পারি না।
আমি পারি, আমি মানে তোমার তুমি খাবো বসে বসে।
এই নিচে বসে খাও।
আমার কাছে নুডলস নিতে পারো, কিন্তু সবজি একটু নিতে হবে, ঠিক আছে?
সবজি পাবো
বুঝলে কতটি আমি তোমাকে বেছে বেছে দিব।
কি সবজি?
হুম, আমার নুডলস না না হলেও চলবে, সবজি একটু নিতে হবে, পেটটা ভরায়।
তুমি আর বেশি করে সবজি দিতা।
কতটি কাছে একদিন ছিল ওটা, একদিন আজকে তো একটা জানছি, একদিন মধ্যে জানা শেষ।
অর্ধেক তো আমরা খাইয়ে গেছি।
হ্যাঁ এটা তো ঠিক। এই তো মুখ বেরো বেড়া দাদা খাওয়া বটবট দেখা যাচ্ছে। হ্যাঁ মানো তুমি স্প্রিং খাইতেছো কেন?
এই মানে খা,
ওকে
মিষ্টি জমাই কালা।
খাও বাবা, বেশি জন্ম কালটা খাও। মনে খাবা একটু?
হুম, মিষ্টি।
হুম, মিষ্টি। আমার মায়ের কেমন ছিলা দেই এই যেন। তো একটা পেঁপে আনছি, আমরা নুডলস খাওয়া শেষ করলাম। পেটটা একটু ঠান্ডা করা দরকার, কারণ নুডলস তো গরম হয়ে গেছে, এখন গ্যাসের ওষুধ খেতে হবো। তাই ভাবলাম যে পেটটা একটু ঠান্ডা করি। আ আ হাতে খাবা? গুড গা দেবো গা না, আহা না থাকবে না, শেষ শেষ। আমার সাথে খাতির করা শেষ তার। মুরগির মাংস দিয়ে হলো লাউ দিয়ে রান্না করব। কালকে রান্না করছিলাম ছোট মাছ, একদিনে তো সব খাওয়া সম্ভব না, আর একদিনে যদি সব খাওয়া ফেলাই তাহলে সংসারে আয় উন্নতি কোথা থেকে আসবে? আচ্ছা যাই হোক, আয় উন্নতি পরে বলি। তো মুরগি আনছিল দুইটা, মাছ আনছিল তিন পদের। তো কালকে ছোট মাছ, ধনিয়া পাতা ভর্তা, একটা কি করছি, ও মা পুঁটি মাছ ভাজছিলাম, তো এটা অনেক আগের ছিল তাই ভাইজা দিছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এটা ভাইজা দেওয়া দরকার, তাই ভাইজা দিছি। তো এখন হলো আমি আবার আজকে করলা ভাজি করলাম, এই যে এখানে করলা ভাজি করে নিলাম, আর মাংস হলো রান্না করব লাউ দিয়ে। প্রথম ইচ্ছা ছিল এভাবেই রান্না করব, কিন্তু লাউটা বাড়তি হয়ে যেতেছে ঘরে থাইকা থাইকা, এই জন্য হলো লাউ দাই করলাম। তো আজকে এই দুই পদেই রান্না করব। মুরগি রান্না করলে এমনি তো বাড়তি কোনো কিছু লাগে না, কারণ আমার ঘরের মানুষ যারা তারা শুধু মুরগি হলেই হয়ে যায়। তো আজকে হলো আমি আস্ত মশলা দিব, কারণ গুঁড়া মশলা নাই, আস্ত মশলা দিব। আমি কিনে আনছি, তো এটাই দিয়ে দিই। এই হলো এই প্যাকেটটা কিনে আনছি দুইশো পনেরো টাকা দিয়ে, এই প্যাকেটটা মানে কিনে আনছি। তো যাই হোক, আজকে প্রথমবার ইউজ করব। আর এমনি ঘরে ছিল দারচিনি আর লং ছিল, ওটা দিয়ে দিলাম। তো এখন হলো এলাচ দিয়ে দেবো। এলাচগুলো খুব ফ্রেশ, খুব ভালো, তো তার জন্য ভাবলাম যে এটাই ইউজ করি আজকে। তো এই হলো মুরগির মাংস। আজকে কালারটা অন্যরকম হচ্ছে, কারণ আমার কাছে মনে হয় যে ওই ওই মশলাটা দিলে না কালারটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু কি করব, কিছু করার নাই, কারণ জামাই পছন্দ না, তাই আস্ত মশলা দিয়ে রান্না করি না, ওটা দিয়েই করি। তো এখন হলো আমি লাউ দিয়ে দিব এটার মধ্যে। লাউটা সত্যি বাড়তি হয়ে গেছে, বা মানে বিচি বাইসা বাইসা রাইখা ফালায় দিয়া যতটুকু পারছি কাটছি। মা ছিলকাও রয়ে গেছে এখানে আবার।
অনেক বাইজে গেছে, আজকে রান্না করতে আসছি একটা বাজে, কারণ আমার বাচ্চারাই হলো নিয়ে বসে বসে সময় কাটাইছি, কখন যে একটা বাজে গেছে বলতেই পারে না। মরিয়ম স্কুলে গেছে গা, আমি আবার আমার গল্পে পড়ে গেছিলাম, মানে নাস্তা দিয়ে গল্পে পড়ে গেছিলাম, মা বোন সবার সাথে কথা বলতে যায় এই, এই কাজটা করছি আজকে। তো যদিও খাবার আছে ঘরে, তো ওরকম টেনশন নেই, এই জন্য রিল্যাক্সে এখন রান্না করতেছি। এক ঘন্টা লাগে নাই, ভাত হয়ে গেছে আর আগে এক ঘন্টাও লাগেও নাই, কারণ এটি ঝটপট করা আছে তাই করে নেই। হ্যাঁ, রান্নাটা করে নিলাম।
চুমা দাও, দাও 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 দাও, দিবা না দিবা না,
হুম, হাত দিছে, হাত দিছে, ওই প্রথম প্রথম একটাই
দুইটা দিছে, দুইটা দাও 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 দাও,
তাই নি, দুইটা দিয়ে দিছ, আরেকটা চুমু দাও, একটা চুমু দাও, একটা আদর দাও। ওরে রে গুড গার্ল,
আমি দিবা।
ওরে রে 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 সর্বনাশ, রাব্বি সব দিয়া লাইলো।
নাচনি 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 নাচনি,
কত হুলাই বুলাই কত কিছু কয়া খায়া ভাত তো খাইলই না, এক টুকরা মাংস খাইলো খালি।
মুখ কি হুগে বসটি বসটি হয়েছে। আলিফার মায়ের পান হচ্ছে এখন কমছে একটু,
খা না পান সরছে নি। পরে গোড়া উঠছে, সে একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিছি যে মরে গেছে সব, আবার আজকে আবার দিমু কইছি, রাত্রেবেলা দিয়ে দিমু।
কমে নাই অন্তরে। এই যে পা জোবাই
যে ওরা উঠছিল পুরো পা ঠ্যাক ঠ্যাক হয়ে গেছিল গা। ও খালি সে বালুদা খেলে।
আলিফার মাইয়া খালি চিকির পাচ্ছে, জুবাই চিকির পাচ্ছে তিন দিন পর্যন্ত। এসে ডাক্তারের কাছে লই আইছি, তারপর এখন একটু ভালো হয়েছে।
আমরা কইছি দাদু বাড়ি যাবো একটু বেড়াবো, এখন তো বৃষ্টি নাই, এই দিনে তো ঘুরা মজা।
কালকে যাই তাই সকালে
না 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 তাই যাইতাম তো আপনি দেখতেই, তখন তার দেখছি
আমরা শুনলাম চাই রয়েছে, আমি আইছি মতো চাই রয়েছে মুখের
দেখতেছে কতদিন পর আইছে ও, দেখালো আগে মন ভইরা।
কেমন চাই রয়েছে, কোনো চায় না, এই মুখের মিশাই রইল।
দাদু আইছে, মানাতে দাদু আসছে।
দাদি মুখটা ঘুরায় নি টুনি, কিছু মুখটা ঘুরায় না।
দুনিয়া পাক না।
তুমি পাগল হলে কি? বাহে তো পাগল না, বাহে চাচায়। হ্যাঁ
হুম, তাকে পাগলা ওষুধ খাওয়াই দেবো।
আল্লাহ রে, আমার কলিজাটা রে।